ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির প্রেক্ষাপট এখন যেন নতুনভাবে গড়ে উঠছে। দীর্ঘদিন ধরে মাদক, বিশৃঙ্খলা আর অনৈতিকতার অভিযোগে জর্জরিত এই ক্যাম্পাসে এখন বইছে পরিবর্তনের হাওয়া। আর সেই পরিবর্তনের অগ্রভাগে রয়েছে এক তরুণ ছাত্রনেতা সর্বমিত্র চাকমা। পার্বত্য চট্টগ্রাম থেকে উঠে আসা এই ছাত্রনেতা হয়ে উঠেছেন শৃঙ্খলা, নৈতিকতা ও সাহসের এক নতুন প্রতীক। ইসলামপন্থী ছাত্র রাজনীতির ইতিহাসে এটি যেন এক অভূতপূর্ব অধ্যায়, যেখানে একজন অমুসলিম তরুণ নেতৃত্ব দিচ্ছেন শিবির প্যানেলের হয়ে। এই সিদ্ধান্ত শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক অন্তর্ভুক্তির এক ঐতিহাসিক উদাহরণ। সাম্প্রতিক ডাকসু নির্বাচনে বিজয়ী হয়ে সাদিক কায়েম, এস এম ফরহাদের নেতৃত্বে শিবির প্যানেল ক্যাম্পাসে শুরু করেছে এক রূপান্তরের যাত্রা। তাদের লক্ষ্য একটি মাদকমুক্ত, নিরাপদ এবং আধুনিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। রাত দিন পরিশ্রম করে তারা শিক্ষার্থীদের জন্য তৈরি করছে এমন এক পরিবেশ, যেখানে থাকবে নৈতিকতার চর্চা, শৃঙ্খলার ছোঁয়া এবং নিরাপত্তার নিশ্চয়তা। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে মানসম্মত খাবার নিশ্চিত করা হয়েছে। প্রতিটি রিডিং রুমে বসানো হয়েছে এসি, নারীদের জন্য স্থাপন করা হয়েছে স্যানিটারি ভেন্ডিং মেশিন। এমনকি ইবনে সিনা হাসপাতালের সাথে চুক্তি করে শিক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। এসব পরিবর্তন যেন নতুন প্রাণ সঞ্চার করেছে পুরো ক্যাম্পাসে। এই উন্নয়নের মাঝেই ডাকসুর সমাজসেবা সম্পাদক এ বি জোবায়ের এবং সদস্য সর্বমিত্র চাকমা হাতে নেন মাদক বিরোধী অভিযান। প্রতিদিন রাতে তারা মাঠে নামতেন প্রক্টোরিয়াল টিমের সঙ্গে। হাতে লাঠি নয়, হাতে ছিল দায়িত্ব ও সাহস। তারা পরিষ্কার করেছিলেন বিশ্ববিদ্যালয়ের সেই অন্ধকার কোণগুলো, যেখানে দীর্ঘদিন ধরে চলত মাদক ব্যবসা ও যৌন হয়রানির মতো অপরাধমূলক কর্মকাণ্ড। শিক্ষার্থীরা এই উদ্যোগকে স্বাগত জানায়। কেউ কেউ বলেন এটাই সত্যিকারের নেতৃত্বের কাজ। কিন্তু প্রশংসার সেই ঢেউ এক মুহূর্তেই থেমে যায় যখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয় একটি ভিডিও। সেখানে দেখা যায় সর্বমিত্র চাকমা এক বৃদ্ধ ব্যক্তিকে লাঠি দিয়ে সরাচ্ছেন। মুহূর্তেই শুরু হয় সমালোচনার ঝড়। কেউ বলেন একজন বয়স্ক লোকের সাথে এমন আচরণ অনুচিত, আবার কেউ বলেন তিনি আসলে মাদকাসক্ত ও যৌন হয়রানিকারী ভবঘুরেদের সরানোর চেষ্টা করেছিলেন। ভিডিওর আসল প্রেক্ষাপট না জেনেই শুরু হয় রাজনৈতিক অপপ্রচার। বিএনপি ও বামপন্থী মহল সর্বমিত্রের বিরুদ্ধে তীব্র সমালোচনা চালাতে থাকে। এরপর নিজের ফেসবুক পেজে সর্বমিত্র চাকমা পোস্ট দেন, যেখানে তিনি লিখেন, আমি শুরুর দিন থেকে এই বৃদ্ধ মানুষটিকে প্রতি রাতে একই জায়গা থেকে তুলছি। উনি মাদকাসক্ত, গাঁজা সেবী, এমনকি একাধিকবার নারী শিক্ষার্থীকে হয়রানিও করেছেন। ভয় না দেখালে এদের সরানো যায় না। আমি শুধু আমার ক্যাম্পাসকে মাদক মুক্ত দেখতে চাই। আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। যারা মাঠে কাজ করে তারা জানে এই কাজ কতটা কঠিন। কিন্তু তার এই ব্যাখ্যাও রাজনৈতিক আক্রমণ ঠেকাতে পারেনি। বিএনপিপন্থী ছাত্র নেতারা একের পর এক মন্তব্য ছুড়ে দিতে থাকেন। কেউ বলেন শিবিরের নামে চলছে স্বেচ্ছাচারিতা, কেউ আবার দাবি করেন সর্বমিত্রকে ব্যবহার করছে সংগঠনটি। কিন্তু সর্বমিত্র তার অবস্থান স্পষ্ট করেছেন।
তিনি কোনো রাজনীতির খেলায় অংশ নেননি, বরং মাদক ও অনৈতিকতার বিরুদ্ধে লড়েছেন একজন শিক্ষার্থী হিসেবে। তার সাহসী ভূমিকা যত সমালোচিত হয়েছে, ততই জনপ্রিয়তা বেড়েছে পাহাড়ি ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে। সমালোচনার জবাবে সর্বমিত্র দেন এক অনন্য প্রতিক্রিয়া, একটি ব্যঙ্গাত্মক ভিডিও কন্টেন্ট। ভিডিওতে দেখা যায় একজন বৃদ্ধ লোক একটি ছেলের মোবাইল ছিনিয়ে নিচ্ছে, আর সর্বমিত্র বলছেন, মুরব্বী মানুষ, সম্মান জানানো উচিত। এই সংক্ষিপ্ত ব্যঙ্গাত্মক ভিডিও যেন সমাজের দ্বিচারিতা, ভণ্ড মানবতাবাদ আর দলীয় অন্ধ আনুগত্যের উপর ছুড়ে দেয় তীক্ষ্ণ এক বার্তা। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয় এবং সর্বমিত্র হয়ে ওঠেন রিয়েল রেসপন্স এর প্রতীক। যখন রাজনৈতিক প্রতিপক্ষরা সর্বমিত্রকে একঘরে করার চেষ্টা করেছে, ঠিক তখনই তার পাশে এসে দাঁড়িয়েছে শিবির প্যানেল। ডাকসুর ভিপি সাদিক কায়েম, সহসভাপতি এস এম ফরহাদ, সমাজসেবা সম্পাদক এ বি জোবায়ের, এমনকি শিক্ষক সেহরিন আমিন মোনামি ভুইয়া পর্যন্ত প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন তাকে। তারা বলছেন, যে ছাত্রনেতা নিজের জীবন বাজি রেখে মাদকমুক্ত ক্যাম্পাস গড়তে চায়, তার পাশে দাঁড়ানোই আমাদের নৈতিক দায়িত্ব। এই মুহূর্তে ক্যাম্পাস রাজনীতি স্পষ্টভাবে দুটি ভাগে বিভক্ত। একদিকে যারা মাদক, বিশৃঙ্খলা ও বিশ্লেষণহীন রাজনীতির পক্ষে, অন্যদিকে যারা শৃঙ্খলা, নৈতিকতা ও পরিবর্তনের পক্ষে। আর এই দ্বিতীয় পক্ষের মুখ এখন সর্বমিত্র চাকমা। সমালোচনা, বিতর্ক, অপপ্রচার সবকিছুর মধ্যেও দৃঢ়ভাবে টিকে আছেন সর্বমিত্র। তিনি হয়তো সাময়িকভাবে মাঠ ছেড়ে সরে গেছেন, কিন্তু আদর্শ থেকে নন, বরং তার এই অবস্থান তরুণ সমাজকে নতুন এক শিক্ষা দিচ্ছে। পরিবর্তন মানে শুধু স্লোগান নয়, সেখানে আছে ত্যাগ, ধৈর্য আর সত্যের জন্য লড়াই।